জগৎগুরু শ্রী শ্রী শঙ্করাচার্য প্রতিষ্ঠিত কোন্নগর রাজরাজেশ্বরী মাতার মন্দিরে স্বাধীনতা দিবস উপলক্ষে তিরঙ্গা বসনে এবং স্বর্ণ অলঙ্কারে সুশোভিত করা হলো মাতা রাজ রাজেশ্বরী তথা জগদম্বার বসন ভূষণ এবং সাজসজ্জা। আপনারা দেখছেন সেই শোভা এবং দুগ্ধ পুষ্প গন্ধ সহকারে পরম পবিত্র অনুভূতি নিয়ে রাজ অভিষেক করানো হয় দেবাদিদেব মহাদেবের। দূর দূরান্ত থেকে বহু ভক্তবৃন্দ এবং দর্শনার্থীবৃন্দ উপস্থিত হয় এই অনুষ্ঠানে। আসুন দেখে নেই তার কিছু আকর্ষণীয় খণ্ডচিত্র। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে মন্দির প্রাঙ্গণ এবং মন্দির গর্ভগৃহ, যেখানে শ্রীধর ত্রিবেদী এবং সচিত স্বরূপ মুখ্য ভূমিকায়, মুখ্য পুরোহিতের ভূমিকায় অংশগ্রহণ করেছেন এবং নিষ্ঠা সহকারে, দায়িত্ব সহকারে, ব্যাখ্যা সহকারে তাদের পূজা পাঠ এবং রাজ অভিষেক দেবাদিদেব মহাদেবের চালিয়ে গেছেন, যেখানে নারী পুরুষ সকলে আলাদা আলাদাভাবে তাদের সারিতে অবস্থান করছেন এবং মাতা জগদম্বা তথা রাজরাজেশ্বরী ললিতা পরম মাতা পরম লক্ষ্মী তাকে তিরঙ্গা বেশে সুসজ্জিত করা হয়েছে এবং সমগ্র মন্দির প্রাঙ্গণ বেলুন এবং পতাকা দ্বারা, তিরঙ্গা পতাকা দ্বারা স্বাধীনতার শুভ উদযাপন উৎসবে মেতে উঠেছে। দেখে নিন তার কিছু অংশ। সৃজনী বাংলাতে খবর শুনতে এবং জানতে অবশ্যই চোখ রাখুন।
सदाशिवाय ललितेश्वराय नमः। अक्षतां समर्पयामि। बिल्वपत्रं नमो बिल्मिने च नमो वर्मिणे च वरोधिने च नमः। यतश्रुतसेनाय च नमो दुन्दुभ्याय च हनन्याय च।